বড় ছেলে জন্মদিনের থালি, জিরে কাঠি রাইসের চাল দিয়ে ভাত, সাথে বানিয়েছি ভেজ মুগের ডাল, ফুলকপি, কড়াইশুঁটি, গাজর, বিট, কাজু, কিশমিশ দিয়ে ভেজ ডাল। ডালের সাথে আলু ভাজা, সাথে রুই মাছ ভাজা। ছেলে আর কোনো কিছুই ভাজা খাবে না। বানিয়ে নিয়েছি চিকেন কষা, এখানে রয়েছে পমফ্রেট মাছের ঝাল। সবচেয়ে আজকে পছন্দের জিনিস তার মটনের লাল লাল করে ঝোল, একদম ধোঁয়া ওঠো গরম গরম মটনের ঝোল। এই মটনের ঝোল, সাথে বানিয়েছি দই কাতলা, চাটনি, পাঁপড় আর রসগোল্লা আর এক গ্লাস জল। বাঙালি বাড়ির জন্মদিনে এই নতুন গুড়ের পায়েস তো থাকবেই। তোমরা সবাই আশীর্বাদ করো আমার বড় ছেলে খুব ভালো থাকে, জীবনে অনেক উন্নতি করে, ওদের দাম্পত্য জীবন যেন খুব সুখে কাটে আর হাসি খুশি থাকে এরকম, আর আমাদেরকে আগলে রাখে।